এক রাতে শহর থেকে গ্রামের বাড়িতে লাশ নিয়ে যাচ্ছিল। এই ঘটনা শুনে আপনি ভয় পেলে পেতে পারেন, তবে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, এটি আমি বলতে পারি একশো পার্সেন্ট। তবে চলুন এবার প্রথম থেকে শুরু করা যাক। লাশটাকে নিয়ে শহর থেকে গ্রামের বাড়িতে রওনা হয়ে গেল ঢাকা টু গোপালগঞ্জ। রাত প্রায় একটা বাজে, এখন অর্ধেক পথ বাকি। ড্রাইভার হেলপার মিলে গল্প করতেছে। হেলপার বলল, উস্তাদ আমি অনেকবার শুনেছি যারা আমাদের মতো লাশবাহী গাড়ি চালায় অনেকে নাকি রাতে অনেক কিছু দেখেছে। যেমন লাশের বাঁধন খুলে যায়, লাশ নড়াচড়া করে, বসে পড়ে ইত্যাদি। কিন্তু আজ পর্যন্ত আমাদের সাথে এরকম কিছুই হয় নাই। উস্তাদ আপনি তো আমার থেকে অনেক আগে থেকে এই কাজ করেন, আপনার সাথে কি এসব কিছু হয়েছে? উস্তাদ না, আমার সাথে এরকম কিছুই হয় নাই। এখন রাত প্রায় দুইটা বাজে, রাস্তায় নেই কোন লাম্পশট, আর যত বেশি গ্রামের দিকে যাচ্ছি তত বেশি অন্ধকার, আর প্রচুর বাতাসে গাছগুলো মনে হয় নাচানাচি করছে। রাস্তার দুই পাশ দিয়ে বড় বড় তাল গাছের সারি, তালের পাতার মতো মর শব্দ, আর একটু পর পর পাকা তাল পড়তেছে আর আমাদের অন্তরকে। কোথাও নেই কোন আলো। এরই মধ্যে দেখতে পাই ছোট্ট একটা চার দোকান এখনো খোলা আছে। গাড়ি রাস্তার এক পাশে রাইখা চার দোকানে গেলাম। আমরা দুই কাপ চা খেয়ে দুইটা সিগারেট নিয়ে হেলপাররে বললাম, চল আমাদের এখন অনেকটা পথ বাকি, আর দেরি করা ঠিক হবে না। এর মধ্যে একজন যুবক, সেও গোপালগঞ্জ যাবে, কিন্তু রাত গভীর হওয়ার জন্য কোন গাড়ি পাচ্ছে না। তখন সে ভাবল এই পিকআপের উপর উঠে যাই। তারা দেখার আগেই উঠে গেল, কিন্তু অন্ধকারের কারণে গাড়িতে যে একটা লাশ আছে তা আর দেখতে পায় নাই। এদিকে ড্রাইভ গাড়ি চালানো শুরু করে দিয়েছে, আর ওই যুবকটা লাশের উপর বসে পড়ল। তখন হেলপার ভাবে গাড়ির টলিটা মনে হয় একটু নড়ল। ড্রাইভে তুইও দেখি অন্যদের মতো ভয় পাইতে শুরু করছস। এদিকে যুবক একটি সিগারেট জ্বালিয়ে মুখে নিল। হেলপার বলে, উস্তাদ মনে হয় স। এদিকে যুবক একটি সিগারেট জ্বালিয়ে মুখে নিল। হেলপার বলে, উস্তাদ মনে হয় সিগারেটের ধোঁয়ার গন্ধ আসছে। উস্তাদে তুই হয় পাইস না, এসব মনের ভয়। একটা গান চালিয়ে দেয়, দেখবি সব ঠিক হয়ে গেছে। হেলপার একটা গান চালিয়ে দিল, গানটা আবার ও ও ও মুর্শিদ ও ও ও। এবার পিছন থেকে যুবক সুর দিয়ে উঠছে, ও ও ও মুর্শিদ ও ও ও, আমারে ফেলাই রাইখা পিকআপের উপরে, ও ও ও মুর্শিদ ও ও ও। এবার হেলপার বলে, উস্তাদ, উস্তাদ বলে বাঁচতে চাইলে পালা। কোনভাবে গাড়িটা থামিয়ে দুই জনে দৌড়াতে শুরু করল। এখন যুবক ভাবে হয়তো চেকপোস্ট বাজছে, মনে হয় গিরিতে কোন অবৈধ মাল আছে, না হলে এত রাতে আবার এটা পেঁচানো কি। যুবক বলে, এখানে বসে থেকে কোন বিপদে পড়ি তার থেকে তাদের সাথে পালাই। এই বলে যুবক তাদের পিছনে দৌড়াইতে লাগল। হেলপার দেখে যে পিছে কে হেলপার দেখে যে পিছে কে জানি আসছে, উস্তাদ জোরে দৌড়ান। এখন যুবক বলে, ও মুর্শিদ আমারে লইয়া যান, আমি পথ চিনি না ও মুর্শিদ। এটা একটা ফানি গল্প, শুধুমাত্র রিয়েল নয়। আপনাদের যদি আমার গল্প ভালো লাগে তাহলে পরবর্তীতে আবার মজার গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আর গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।